আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ ঘরে ঢুকে বিএনপি নেতাকে এলোপাতারি গুলি কুপিয়ে জখম কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক লিয়াকত আলী দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছেন তাকে গুলি করার পর এলোপাতারি কোপানো হয়েছে আজ ইউনিয়ন রোড বিসিক শিল্প এলাকায় এই ঘটনা ঘটে এরপর জানাব কুমিল্লায় পিস্তল সহ বিএনপির যুবদল নেতা গ্রেপ্তার কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা ইউনিয়নের আবদুল্লাপুর এলাকা থেকে পিস্তল সহ রাসেল আহমেদ আটত্রিশ নামে এক যুবদল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ স্থানীয়দের সহযোগিতায় তাকে আটক করা হয় এদিকে জুলাই গণহত্যা আওয়ামী লীগের বিচার শুরু হচ্ছে এবং তদন্ত কার্যক্রমের গতি বেড়েছে জুলাই আন্দোলনে গণহত্যা দেয় রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধী অপরাধের তদন্তের উদ্যোগ নিয়েছে প্রসিকিউশন ব্যক্তির অপরাধের দায় নির্ণয়ের পাশাপাশি আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে প্রসিকিউশন এই উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে জানাব আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য সহ আট নেতাকর্মী গ্রেপ্তার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের আট নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আজ রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় এবং সর্বশেষ জানাব শহীদ আবরার ফাহাদ স্মরণে ছাত্রদলের কর্মসূচি ফ্যাসিস সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলে বর্বর সংগঠন ছাত্রলীগের নির্মম নির্যাতনে নিহত বোর্ডের তরিত প্রকৌশল বিভাগের মেধাবী দেশপ্রেমিক শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের ষষ্ঠ সাদাতবার্ষিকী উপলক্ষে একদিনের কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল আগামী সাতই অক্টোবর ছাত্রদলের উদ্যোগে দুপুর দুইটায় ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি অডিটোরিয়ামে মত প্রকাশ থেকে মৃত্যু শিক্ষা প্রতিষ্ঠানে ফ্যাসিবাদের বিস্তার ও প্রতিরোধ শিরোনামে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ঘরে ঢুকে বিএনপির নেতাকে এলোপাতারি গুলি এবং কুপিয়ে জখম কক্সবাজার সদর উপজেলা ঝিলংচা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক লিয়াকত আলী দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছে আজ ইউনিয়ন লিংক রোড বিসিক শিল্প এলাকায় ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানান দুটি মোটরসাইকেল যোগে যুবকরা এসে ঘরে ঢুকে লিয়াকত আলীকে লক্ষ্য করে এলোপাতারি গুলি চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায় স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করেন পরে অবস্থার হলে রাত দশটার দিকে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে পাঠানো হয় কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাইফুলানুর অভিযোগ করেছেন লিয়াকোতালী লিঙ্ক রোড এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার ছিলেন চাঁদাবাজির প্রতিবাদ করায় স্থানীয় সন্ত্রাসী আব্দুল খালেকের নেতৃত্বে হামলা চালানো হয় এই ঘটনার প্রতিবাদে শহর ও ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল সমাবেশ করা হয়েছে বিএনপি নেতা লিয়াকত আলী নিজেও যুগান্তরকে জানান হামলায় অংশ নেওয়া সন্ত্রাসী আব্দুল খালেক কুদরত উল্লাহ ও শাহাবুদ্দিন চিনি তিনি চিনতে পেরেছেন স্থানীয়রা জানান লিয়াকত আলীর সঙ্গে আব্দুল খালেকের দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল উভয় পক্ষের মামলা রয়েছে দুর্বৃত্তদের গুলিতে আব্দুল খালেকের স্ত্রী খুন হন ঘটনায় অন্য এ কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে কক্সবাজার মডেল থানার ওসি ইলিয়াস খান বলেছেন লিয়াকোতালি গুলিবিদ্ধ হওয়ার খবর আমরা পেয়েছি এরপর আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি বিসিক এলাকায় গ্রেপ্তার অভিযান শুরু হবে তবে রাত এগারোটা পর্যন্ত কাউকে আটক করা যায় এবং মামলা করা হয়নি এদিকে ঝিলংজা ইউনিয়ন বিএনপির সভাপতি রাশেদুল্লাহ স্থানীয় যুবদল নেতা জয়নুল আবেদীন জানান হামলাকারীরা লিয়াকতকে পরিকল্পিতভাবে এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে জানা গেছে তাকে হত্যার উদ্দেশ্যে এই ধরনের হামলা হতে পারে বলে নিশ্চিত করা হয়েছে কুমিল্লায় পিস্তল শো যুবদল নেতা গ্রেপ্তার কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চোয়ারা ইউনিয়ন আবদুল্লাপুর এলাকা থেকে পিস্তল শো রাসেল আহমেদ আট নামে এক গ্রেপ্তার করেছে পুলিশ আজ সহযোগিতায় তাকে আটক করা হয় গ্রেপ্তার হওয়া রাসেল সদর দক্ষিণ উপজেলার রামপুর গ্রামের হারুনু রশিদের ছেলে তিনি চোয়ারা ইউনিয়ন যুবদলের নেতা হিসেবে এলাকায় পরিচিত পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে চুরির অভিযোগকে কেন্দ্র করে রাসেলের সঙ্গে আবদুল্লাপুর গ্রামের কিছু লোকের বাগবিতনটা হয় একসময় প্রতিপক্ষকে প্রভাবিত করতে রাসেল প্রকাশ্যে পিস্তল টিকে হুমকি দেন এতে স্থানীয়রা ক্ষুদ্ধ হয়ে তাকে আটক করে পুলিশ খবর দেন পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অস্ত্র সহ রাসেলকে গ্রেফতার করে এ বিষয়ে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায় কানার হোসেন বলেছেন যুবদলে কোনো সন্ত্রাসীর জায়গা নেই রাসেল যুবদল নেতা কিনা বিষয়টি আমার জানা নেই খোঁজ নিয়ে দেখা হবে যদি তার সম্পৃক্ততা পাওয়া যায় অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে সদর দক্ষিণ মডেল থানার ওসি মোহাম্মদ সেলিম বলেন এর আগেও খেলনা পিস্তল সহ রেপ তাকে গ্রেপ্তার করেছিল ওই ঘটনার পাশাপাশি তার বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। জানা গেছে তাকে অস্ত্র পাওয়ার পর তাকে ছেড়ে দিয়েছে এই হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক অবকাঠামো যে দেশে কোনো বিচার নেই সে দেশে প্রতিনিয়ত সন্ত্রাসী চাঁদাবাজি বাড়বে এটা স্বাভাবিক ঘটনা এদেশে অস্ত্র শ উদ্ধার কাউকে গ্রেপ্তার করার পরও বলা হচ্ছে তারা নাকি খেলনস্ত্রস গ্রেপ্তার হয়েছে কিছুদিন পরই তাদেরকে ছেড়ে দেয়া হচ্ছে আর এজন্য দেশে রাহাজানি চাঁদাবাজি চিন্তায় কোনো কিছুই কমছে না জুলাই গণহত্যা আওয়ামী লীগের বিচার শুরু হচ্ছে তদন্ত কার্যক্রম জুলাই আন্দোলনে গণহত্যা দেয় রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তদন্তের উদ্যোগ নিয়েছে প্রসিকিউশন ব্যক্তির অপরাধের দায় নির্ণয়ের পাশাপাশি আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে প্রসিকিউশন এই উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও বিচারের সুযোগ রয়েছে কিন্তু দলটিকে বিচারের মুখোমুখি করা হবে কিনা তা নিয়ে এতদিন সিদ্ধান্তহীনতা ছিল সম্পত্তি প্রসিকিউশনের তরফ থেকে সংক্রান্ত বিষয় নিয়ে পর্যালোচনা করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিন ধারা উপধারা দুই এর অধীনে অপরাধ সংগঠন করেছে আদেশ দিয়েছে তাহলে ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠনকে শাস্তি দিতে পারবেন আইনের ধারায় আওয়ামী লীগের বিচার ও তদন্ত কার্যক্রম শুরু হচ্ছে ভবিষ্যতে যেন আওয়ামী সব রকমের কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয় এসব বিষয়গুলো সামনে এনে তারা নানা রকম সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করছে বলে অভিযোগ আমিলিক নেতাদের কিন্তু দেশ সবাই চাইছে আওয়ামী লীগকে যেন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করা হয় শুধুমাত্র বিএনপি ছাড়া প্রায় সমস্ত রাজনৈতিক দলই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চায় কিন্তু বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগকে দল হিসেবে নিবন্ধন স্থগিত বা বাতিলের কোনো সিদ্ধান্তকেই বিএনপি সমর্থন করে না বলে জানা গেছে আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য সহ আট নেতাকর্মী গ্রেপ্তার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্র এবং অঙ্গ সংগঠনের আট নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিপিআস রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গ্রেপ্তারকৃতরা হলেন মুন্সীগঞ্জ জেলা আওয়ামী লীগের সৌ সভাপতি আওয়ামী কেন্দ্রীয় কমিটির সদস্য এনামুল কবির ইমন একান্ন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের প্তর সম্পাদক এমদাদুল হক পঞ্চান্ন বনানী থানা তাতি লীগের সভাপতি মোহাম্মদ মোশারেফ হোসেন আটত্রিশ ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মিরাজ মহানগরীতে সাম্প্রতিক সময় ঝটিকা মিছলে অংশগ্রহণকারী বেলাল আহমেদ নাহিয়ান ওরফে বিপ্লব শো আরও অনেকেই তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জানা গেছে তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশটাকে অস্থিতিশীল করা নানাভাবে ষড়যন্ত্র করছিলেন এজন্য তাদের আটক করা হয়েছে যাতে তারা আর কোনো ষড়যন্ত্রে অংশগ্রহণ করতে না পারে এজন্যই সব নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানেই তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে সেখানেই তাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাক্টিভলি কাজ করছে তাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হচ্ছে এজন্য আওয়ামী লীগের কেউ নাশকতা করার চেষ্টা করতে পারছে না এত বড় সংগঠন থাকা সত্ত্বেও তারা প্রায় দেড় বছর ধরে তাদের সব সাংগঠনিক কার্যক্রম স্তমিত করে তারপর একরকম মৃত অবস্থায় আওয়ামী বর্তমান এক্সিস্ট করছে বিশেষ করে ভারতে কিন্তু তারা প্রকৃতপক্ষে দেশকে অস্থিতিশীল করা বা হরতাল অবরোধ পালন করার মতো কোনো কার্যকর পরিস্থিতি এখনো হাতে নিতে পারেনি